তো দেখেন বৃষ্টির মধ্যে যে কাজ করতেছি, কাজে যাইতেছি, বৃষ্টির মধ্যে আপনাদের সামনে লাইভ ধরে ধরে বসলাম। দেখেন বৃষ্টির মধ্যে এত কষ্ট করে ভাই ভিডিও করার পরেও আপনারা ভালোবাসা দিয়ে যান না। ওই দেখতেছেন ওটা সাইট, আকাশে অনেক মেঘ, বৃষ্টির মাঝে কাজ করতেছি। এটা দেখেন আমাদের এলাকার রাস্তা, ব্যাঙ্গে মুতলে পানি হয়ে যায় আমাদের রাস্তা। আমার বেটা গাড়ি লইয়া ঘুর ঘুরে যায়। দেখছেন বন্ধুরা, মেঘে মোবাইল বুঝি যায় তবু লাইভ চার্জ না, দেখায়নি বন্ধুরা। ওই দেখেন আরো বেশি পানি, মেইন রোডও আরো বেশি পানি, মেইন রোডও আরো বেশি পানি। হালকা রোদও আছে। ইয়া আল্লাহ, একজন তাও নাইনি। ও আইছি আমরা আমার খাদের সাইডে আইছি। ও তো আমরা খাদের সাইড দেখাও যার, দেখছেন খাদের সাইড বন্ধুরা। এই রাস্তা আরো বাদ, আমার সাথীও নাই যে সাথী ধরতাম। দেখছেন বন্ধুরা, মাঝে মাঝেও সাইটে হচ্ছে দেখো মাছা উছা বান্ধা বুঝছেন বন্ধুরা। ও ইয়া সাইটে মাইলাম। ওই যখন আমরা সাইট অনেক কাজ করলাম, কাঠ উঠতে হয়েছে কাজ করবার লাগে বুঝছেন বন্ধুরা। আপনারে সাইডতলা আছে, সাইডতলা দেখাই আপনারে, আপনারা সাইডতলা দেখাই। ওই দেখুন ওই লিগা দুতলা, ও দুতলা, ও উঠলাম গিয়ে আরো দুতলা উঠবো। সাইডতলা সাথ দেওয়া বর্তমানে বৃষ্টি করে। ওই দেখো আমার কাজের লোক আবুল, তার নাম আবুল ভাই। লাইভ চলে কোনটা হোক
আমি কি করবো রে, কি করবো?
আপনারা লাখ লাখ মানুষে দেখলা ভাই। হম আবার করি আর ভাই সূর্য ধরে
দেখো, আমি কাজের লোক, আমি মিস্ত্রি লোক, আমি গাঁথনি টাথনি করি, মিস্ত্রি করি।
কোনটা হোক। তুমি যে মাত কথা মাত্রা ভাই না, লাখ লাখ মানুষে তোমার দেখরা।
হ্যাঁ, দেখো কেন মানছি, দেখলে ভালো হবে, এটা কিনো।
হয় হয় তুমি যে মেঘ মাঝে কাম করা, বৃষ্টির মধ্যে কাঠ ভাড়া নিয়ে যে কাজ করায়, তোমার তা কষ্ট না নেই?
হ্যাঁ, আমার অনেক কষ্ট হয়েছে। এ কারবার
কই তুমি কই দূর থেকে তুমি কাঠ লই আইছো?
টিকিট গেছিলাম এই দূরটা কি ব্যাগ একটাই লইল টিকিট এই সামনে।
ঠিকই কোনা না? হ্যাঁ তো বন্ধুরা গাইস দেখতে পাচ্ছেন আমার ভাই আছে নে, তাই দুঃখ প্রকাশ করলা। আমি আগর ক্যামেরা আমি আগে দেখাই কারণ আমার আগর ক্যামেরা বর্তমানে বালা না। ওই দেখো গ্রিল, আপনারা দেখাইলাম গ্রিলে দি, তাই গ্রিলে দি অনেক বৃষ্টি হয়, দেখতে পারছেন। আপনারা এখন চারতলা দেখাইম, হয়েছে যখন চারতলা দেখাইম আপনারা দেখবা। এই যে চারতলা বৃষ্টিতে দেখতে পারছেন। ওই যখন কয়তলা উঠে আছি দেখিলা বন্ধুরা, দেখতে পারা তো কত সুন্দর এলাকা, দেখতে পারা।
দেখছেন?
এই যে ওখানে কাজ করলাম।